বাঙালিদের সেরা স্বাদের ইলিশ পোলাও। ইলিশের স্বাদ গন্ধ অক্ষুণ্ণ রেখে পারফেক্ট ইলিশ পোলাওয়ের রেসিপিটা আজকে শেয়ার করছি। এই রেসিপিতে ইলিশ পোলাও রান্না করলে একদম পারফেক্ট টেস্ট হবে। প্রথমেই আমি একটা 800 গ্রাম ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে খুব ভালো করে কেটে নিতে হবে। আমি একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মাছগুলোকে ধোয়া হয়ে গিয়েছে, সেখান থেকে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে 2 কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি। এখানে যে কোনো চিনি গুঁড়া চালটাই ব্যবহার করা যাবে। এখন নর্মাল পানি দিয়ে চালগুলোকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। কয়েকবার করে পানি চেঞ্জ করে এই কাজটা করতে হবে। তো আমি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চালের পানিটা ঝরানোর জন্য একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এদিকে আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আধা কাপের একটু বেশি পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। এই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে সুন্দর করে বিট করে নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মরিচটা অবশ্যই বুঝে নিতে হবে, যে যেমন পছন্দ করেন। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। মাছে লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে, এই জন্য এ পর্যায়ে লবণটা একটু কম দিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই লবণ মাখিয়ে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। সব মাছগুলো যখন মাখানো হয়ে যাবে তখন একটা সাইডে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিট। এখন চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ ধরে তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। যখন একটু লাল লাল হয়ে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে। ইলিশ মাছ সিদ্ধ হতে একদমই সময় লাগে না, আর তেমন পানির প্রয়োজনও হয় না। এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আর কোনো পানি এখানে ব্যবহার করব না। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিটের মধ্যে মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর মাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ উল্টে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। টক দইয়ের একটা ব্যালেন্সের জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা স্মেলের জন্য। এখন আবারও নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তাহলে চিনি ও কাঁচামরিচের সুন্দর একটা টেস্ট মাছের সাথে মিশে যাবে।
মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, তবে পেঁয়াজ বেরেস্তা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাগুলোকে একটা সাইডে রেখে দিতে হবে। চুলাতে আরও একটা পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ। মশলাগুলোকে তেলের সাথে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই পানি ঝরানো চালগুলোকে। চালগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে, খুবই ভালো করে ভাজতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ। আবারও চালগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। চুলার জালটা অল্প রেখে এই ভাজার কাজটা করতে হবে, তাহলে চালগুলো খুব সুন্দরভাবে ভাজা যাবে। চালগুলো যখন বেশ কিছুটা ভাজা হয়ে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের সেই মশলাগুলোকে। আমি ইলিশ মাছ আলাদা করে নিয়ে নিয়েছিলাম, মশলাগুলো আলাদা রেখেছিলাম। সেই মশলাগুলো দিয়ে আবারও চালগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে গরম পানি দিয়ে দিয়েছি, একদম ফুটন্ত গরম পানি। চাল যতটুকু হবে তার দ্বিগুণ পানি দিতে হবে। আমি 2 কাপ চালে 4 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6-7 মিনিট। 6-7 মিনিটের মধ্যেই ভাত কিন্তু একদম রান্না হয়ে গিয়েছে। এখানে 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি অর্ধেকটা ভাত উপর থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা লেয়ার করে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা নিজের পছন্দ অনুযায়ী দিলেই হবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম অল্প করে। এখন যে মাছগুলোকে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে একে একে দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে দিলাম। এখন যে ভাতগুলো উঠিয়ে রাখলাম সেই ভাতগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করব 15 থেকে 20 মিনিট। ইলিশ পোলাও খুব বেশিক্ষণ দমে রাখার প্রয়োজন হয় না, কারণ ভাত খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর ইলিশ মাছ তো এমনিতেই সিদ্ধ, তারপরে ইলিশ মাছের স্মেলটা খুব দ্রুত ভাতের সাথে মিশেও যায়। ইলিশ পোলাও খাওয়ার জন্য একদম রেডি। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ইলিশ পোলাওটা কেমন হয়েছে। একদম ঝুরঝুরে ভাত, সাথে ইলিশ মাছ, অসাধারণ টেস্টি। উপর থেকে সামান্য কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।